ধান চাষের পাশাপাশি এখানে কচু গাছ চাষ হয়েছে, যে কচু গাছগুলো বর্ষার সময় ইলিশ মাছের মাথা দিয়ে আমরা কচু শাক হিসেবে ইউজ করি, তার গাছ এখনই লাগানো হয়ে গেছে। এইগুলো আষাঢ় মাসে যখন ইলিশ মাছের আমদানি হবে তখন এগুলো অনেক বড় হয়ে যাবে। এগুলো সব সূর্যমুখী গাছের চারা লাগানো হয়েছে, দানা দেওয়া হয়েছিল, সেই দানা থেকে ছোট ছোট গাছ হয়েছে। এইগুলো ধীরে ধীরে আরেকটু বড় হবে, তারপরে গোটা বাগান সবুজ থেকে পুরো হলুদ হয়ে যাবে, কারণ সূর্যমুখী ফুলের রং হলুদ, পুরো হলুদ হয়ে যাবে, খুব অপূর্ব দেখতে লাগবে। এখনো সময় লাগবে। এগুলো সূর্যমুখী গাছ। কিছু কিছু গাছে কুঁড়ি এসে গেছে, এগুলো আর কিছুদিন পরে ফুলে পরিণত হবে। অপূর্ব লাগছে, অপূর্ব। একটি সুন্দর গ্রাম, যে এখন মাঠের ধান সব তুলে নিয়ে যাওয়া হয়েছে। এবারে গ্রীষ্মকালীন কিছু সবজির চাষ হয়েছে, দানা শস্য চাষ হয়েছে, যেমন কলাই, সূর্যমুখী। খুব সুন্দর দৃশ্য গ্রামের। গ্রামে কিছু অপূর্ব বৈচিত্র্যময় গ্রাম, খামার বাড়ি, বাড়ি, খামারের পাশে সবজি বাগান, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, মরশুমি কলাই, কত কিছু চাষ হয়ে আছে। পাশে পুকুরও রয়েছে। অপূর্ব দৃশ্য।
খুব সুন্দর একটি অপূর্ব গ্রাম, বড় বড় পুকুর, মাঠ, বিল, খুব সুন্দর পানের বরজ। মাঠে তো এখন কলাই চাষ হয়েছে প্রচুর। খুব সুন্দর একটি মন্দির। গ্রামের ভিতর এখন রাস্তা দেখুন, পুরো ঢালাই পিচের রাস্তা, দুদিকে সারি সারি ইউক্যালিপটাস গাছ আর দুদিকে ধান ক্ষেত। এখন ধান নেই যদিও, এগুলো কেটে বাড়ি তুলে নিয়ে গেছে চাষিরা। তো অপরূপ দৃশ্য। এখন মাঠে সব মুগ কলাই চাষ হয়েছে, যে ব্রাউন ব্রাউন কালার হয়ে আছে, এগুলো সব মাটি হাল করা হয়ে গেছে, এতে মুগ ডাল ছড়ানো হয়ে গেছে। আর কিছু তবে গাছ বেরিয়ে গেছে, ক্যামেরায় আসছে না, গাছ বেরিয়ে গেছে, কিছুদিন পরে পুরো সবুজ হয়ে যাবে। এখন গ্রামের দিকেও রাস্তাঘাট সব উন্নত হয়ে গেছে। এগুলো আগে থেকে সব খেসারি কলাই চাষ হতো, মাঠের পর মাঠ খেসারি কলাই, যা খাওয়া উচিত নয়, স্বাস্থ্যের পক্ষে উপযুক্ত নয়। কি করবে গরিবরা, তো কিছু না কিছু খেয়ে বেঁচে থাকতে হবে, তাই এগুলো খায়।
গ্রীষ্মকালীন ধান চাষ হয়েছে চারিদিকে। গ্রামের পরিবেশ, সুন্দর বাতাস বইছে, আর ধান গাছগুলো পুরো সবুজ। দূরে কিছু লঙ্কা চাষ হয়েছে। ধান গাছগুলো খুব সুন্দর হয়েছে, কোনো পোকামাকড় নেই, অপূর্ব দেখতে লাগছে। ধানও হবে খুব দারুণ, পুরো হেলদি ধান গাছ। এখন চারা, পরে ধীরে ধীরে বড় হবে এবং ধানও হবে। প্রায় বিঘে দুই জায়গা চাষ হয়েছে। খুব সুন্দর ধান চাষ হয়েছে, খুব সুন্দর। গ্রামের পরিবেশ মানে সবুজ তো থাকবেই, সবুজ ছাড়া গ্রাম হয় না। অপূর্ব মেঠো গ্রামীণ পথ, ইট বিছানো রাস্তা, সাইডে ধান ঝাড়াই মাড়াই করে খড়গুলো রেখে দিয়েছে। এদিকে নতুন ধানের আবার চাষ হয়েছে। গ্রাম্য পরিবেশ চোখ ভরে যাওয়ার মতো। গ্রামীণ ফুটবল খেলার মাঠ, এই ছোট্ট মাঠটি বাচ্চারা স্কুল থেকে ফিরে বিকেলবেলায় বল নিয়ে খেলাধুলা করে। সম্ভবত এটা ধাপাস বলের মাঠ। গাছের ছায়া ঘেরা গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর। আগেকার দিনের খুব সুন্দর একটি মাটির পাঁচিলের যে বাউন্ডারি করতো সেটি দেখতে পেলাম। মাটির ওয়াল দিয়ে তার তার উপর ছাউনি দিয়ে দিত, খড়ের ছাউনি, যাতে বহিঃশত্রু ভিতরে না ঢুকতে পারে। আগেকার দিনে প্রচুর ডাকাতি হতো, অন্দরমহল যাতে পথে চলতি মানুষরা দেখতে না পায় তাই তার জন্য এটি ঘেরা হতো। তো রয়ে গেছে এখনও, কিছুদিন পর আর থাকবে না। এইভাবেই আগেকার দিনে এরিয়ার বাউন্ডারি দেওয়া হতো, যাতে বাইরের মানুষ অন্দরমহলের কোনো দৃশ্য দেখতে না পায়।
খুব সুন্দর উচ্ছে গাছ হয়েছে, এগুলো সব উচ্ছে গাছ, রাস্তার পাশে ভাড়া করে দিয়েছে, সব উচ্ছে গাছ। রাস্তাঘাট পুরো ভেঙে চৌচির। সাধারণত জনবসতি কম বলে এগুলো আর রিপেয়ার হয়নি, এই অবস্থায় পড়ে আছে। আর রাস্তায় রাস্তাগুলো সাইকেল চালানোরও যোগ্য না, এমন রাস্তা। কোথাও বসে গেছে, কোথাও ইট তুলে নিয়ে লোক গিয়ে বাড়িয়ে কাজ করেছে। মাঝে মাঝে ইট নেই, মাঝে মাঝে খড় কেনাকাটার পর্ব চলছে। ধান ঝাড়াই মাড়াই হয়ে গেছে, এবারে ধান গাছগুলো যেগুলোকে খড় বলি, কেউ গবাদি পশুর খাবারের জন্য স্টক করছে, কেউ মাটির ঘরে ছাউনি হিসেবে ব্যবহৃত করবে বলে স্টক করছে, কেউ পান বরজের ঘেরার কাজে ইউজ করবে বলে স্টক করছে।
ধান গাছের কোনো কিছু বাতিল হয় না, শেষ পর্যন্ত জ্বালানি হিসাবে ইউজ হয় এবং ছাই হয়, সেই ছাইটাও সারের কাজে ব্যবহৃত হয় চাষের ক্ষেত্রে। আগেকার দিনের ক্যালভার্ট সিস্টেম দেখুন, এইরকম রাস্তা থাকতো আর রাস্তার নিচে এরকম ভোল, এই যে দেখতে পাচ্ছেন ভোল, এগুলো দিয়ে দেওয়া হতো। এখন অনেক উন্নত মানের ক্যালভার্ট তৈরি হয়েছে, তো এইগুলো আর ইউজ হয় না, তাই জন্য বাইরে বার করে দিয়েছে। অপূর্ব সব গ্রাম, খামার, পুকুর, বাড়ি, গরু, ছাগল, চাষের জমি, সবজির ক্ষেত, অপূর্ব সব গ্রাম। গ্রাম না ঘুরলে গ্রামের সৌন্দর্য বোঝা যায় না।